Hello friends, welcome to my channel. আজ আমি আপনাদেরকে তিনটি মন্ত্র শেয়ার করতে চলেছি, যা আপনাদের এরকে প্রত্যেক দিন পাঠ করা উচিত। তার মধ্যে তিনটি মন্ত্র এবারে আমি বলতে চলেছি, কিন্তু তার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন করে দিন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে এবার শুরু করছি। ওই তিনটি মন্ত্র হলো শ্রীরামের। এই তিনটি মন্ত্রই খুব পাওয়ারফুল। আপনারা ভোরবেলা মানে ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে ভোর চারটে থেকে চারটের সময় উঠে যদি স্নান করে এ লাল আসনে বসে পূর্ব দিকে মুখ করে যদি এই মন্ত্রগুলি বলতে পারেন, তাহলে আপনাদের খুব খুব উপকার হবে। তাহলে এবার বেশি কথা না বলে আগে এগোই। রামের প্রণাম মন্ত্র। ওম রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমো নমঃ। নেক্সট, শ্রীরামের তান্ত্রিক মন্ত্র। ওম রাম রামায় হুং ফট স্বাহা। নেক্সট, শ্রীরামের গায়ত্রী মন্ত্র। ওম দশরথায় চ বিদমহে সীতাপতয়ে চ ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। Thank you for watching.